বিশ্বকাপ যতই কাছে আসছে, ততই ব্রাজিল ফুটবল দলকে ঘিরে ভক্তদের আগ্রহ আর উত্তেজনা দিন দিন বাড়ছে। বিশেষ করে আসন্ন মার্চ মাসে ব্রাজিলের দুইটি আন্তর্জাতিক ফ্রেন্ডলি ম্যাচ, সেই ম্যাচগুলোর জন্য স্কোয়াড ঘোষণা কবে হবে, কোচ কার্লো অ্যানচেলত্তির পরিকল্পনা কি, আর সবচেয়ে বড় প্রশ্ন, নেইমার জুনিয়র কবে পুরোপুরি ফিরছেন? আজকের এই ভিডিওতে আমরা ঠিক এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়েই বিস্তারিতভাবে কথা বলবো। তাই শুরুতেই বলছি, যদি আপনি ব্রাজিল, নেইমার কিংবা বিশ্বকাপ প্রস্তুতির সর্বশেষ আপডেট জানতে চান, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই হবে। চলুন প্রথমেই আসা যাক ব্রাজিল জাতীয় দলের স্কোয়াড ঘোষণার প্রসঙ্গে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন আগামী মার্চে অনুষ্ঠিত হওয়া দুইটি ফ্রেন্ডলি ম্যাচের জন্য ব্রাজিল কবে দল ঘোষণা করবে। বাস্তবতা হল, এখনও পর্যন্ত ব্রাজিল ফুটবল কনফেডারেশন অর্থাৎ সিবিএফ অফিসিয়ালি কোনো নির্দিষ্ট তারিখ জানায়নি। ব্রাজিলের পরবর্তী ম্যাচ দুটি অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রে। প্রথম ম্যাচ ছাব্বিশ মার্চ ফ্রান্সের বিপক্ষে এবং দ্বিতীয় ম্যাচ একত্রিশ মার্চ ক্রোয়েশিয়ার বিপক্ষে। এই ম্যাচগুলো হতে এখনও প্রায় দুই মাসের একটু বেশি সময় বাকি। সাধারণত এত আগেভাগে সিবিএফ স্কোয়াড ঘোষণার কোনো আপডেট দেয় না, আর এবারও তার ব্যতিক্রম হয়নি। তবে এখানেই শেষ নয়। যদিও অফিসিয়াল ঘোষণা আসেনি, তবুও অতীত অভিজ্ঞতা এবং ফিফার সাধারণ নিয়মের আলোকে আমরা একটি সম্ভাব্য সময়সীমা আন্দাজ করতে পারি। ফিফার অফিসিয়াল টুর্নামেন্ট যেমন বিশ্বকাপ বা বিশ্বকাপ বাছাই পর্বের ক্ষেত্রে প্রথম ট্রেনিং সেশনের অন্তত দশ দিন আগে স্কোয়াড ঘোষণা করা বাধ্যতামূলক। কিন্তু যেহেতু এই ম্যাচগুলো শুধুই ফ্রেন্ডলি, তাই এই নিয়ম এখানে প্রযোজ্য নয়। তারপরেও কোচ কার্লো অ্যানচেলত্তি ব্রাজিলে দায়িত্ব নেওয়ার পর আমরা যা দেখেছি তা হল, ফ্রেন্ডলি ম্যাচের ক্ষেত্রে তিনি সাধারণত ম্যাচের আট থেকে বারো দিন আগেই দল ঘোষণা করে দেন। কখনো কখনো সেটা দশ থেকে পনেরো দিন আগেও হয়েছে। এই অভিজ্ঞতা থেকে বলা যায়, ছাব্বিশ মার্চের ম্যাচ ধরে হিসেব করলে মার্চের দশ থেকে আঠারো তারিখের মধ্যেই ব্রাজিলের স্কোয়াড ঘোষণা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। বিশেষ করে মার্চের পনেরো তারিখকে একটি সম্ভাব্য তারিখ হিসেবে ধরা যায়। অর্থাৎ এখনই প্যানিক করার কিছু নেই, আর কয়েকদিন অপেক্ষা করলেই ব্রাজিলের স্কোয়াড নিয়ে পরিষ্কার ধারণা পাওয়া যাবে। এবার আসা যাক ম্যাচ সংক্রান্ত আরেকটি গুরুত্বপূর্ণ আপডেটে। ব্রাজিল বনাম ফ্রান্স এবং ব্রাজিল বনাম ক্রোয়েশিয়ার ম্যাচগুলোর জন্য ইতোমধ্যে টিকিট বিক্রি শুরু হয়ে গেছে। সিবিএফ নিশ্চিত করেছে যে অনলাইনের মাধ্যমে দর্শকরা এখনই এই ম্যাচগুলোর টিকিট সংগ্রহ করতে পারছে। এর মানে দাঁড়ায় ম্যাচ আয়োজনের প্রস্তুতি পুরোদমে শুরু হয়ে গেছে এবং ব্রাজিল ফুটবল ফেডারেশন এই দুইটি ম্যাচকে বিশ্বকাপের আগে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে। এখন চলুন সেই প্রসঙ্গে আসি যেটা নিয়ে ভক্তদের আগ্রহ সবচেয়ে বেশি, নেইমার জুনিয়র। নেইমারের ইনজুরি আপডেট নিয়ে আপনাদের অসংখ্য প্রশ্ন ছিল। সর্বশেষ তথ্য অনুযায়ী নেইমার এখন নিয়মিত ট্রেনিংয়ে ফিরেছেন। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় পরিষ্কার করে বলা দরকার।
তিনি এখনও পুরোপুরি দলীয় ট্রেনিংয়ে যোগ দেননি। নেইমার বর্তমানে এককভাবে অনুশীলন করছেন, অর্থাৎ তিনি সতীর্থদের সঙ্গে মাঠে উপস্থিত থাকলেও আলাদা ট্রেনিং প্রোগ্রাম অনুসরণ করছেন, যাতে ইনজুরি থেকে পুরোপুরি সেরে ওঠা যায়। চিকিৎসক ও কোচিং স্টাফরা কোনো রিস্ক নিতে চান না। পরিকল্পনা অনুযায়ী প্রথমে নেইমার এককভাবে বল নিয়ে অনুশীলন করবেন, এরপর ধাপে ধাপে দলীয় অনুশীলনে ফিরবেন। সবকিছু ঠিকঠাক থাকলে খুব শিগগিরই তাকে ফুল ট্রেনিংয়ে দেখা যাবে। সবচেয়ে আশাব্যঞ্জক খবর হল, এই মাসের শেষের দিকে অথবা আগামী মাসের শুরুতে নেইমারকে আবারও স্যান্টোসের জার্সিতে মাঠে নামতে দেখা যেতে পারে। যদিও ক্লাব বা খেলোয়াড়ের পক্ষ থেকে এখনও নির্দিষ্ট তারিখ জানানো হয়নি, তবে তার রিকভারি যে সঠিক পথেই এগোচ্ছে সেটাই সবচেয়ে বড় ইতিবাচক দিক। এবার কথা বলি আরেক গুরুত্বপূর্ণ ব্রাজিলিয়ান তারকা লুকাস পাকুয়েতাকে নিয়ে। সম্প্রতি ফুটবল দুনিয়ায় জোর আলোচনা চলছে, পাকুয়েতা কি ওয়েস্ট হ্যাম ছেড়ে আবার ব্রাজিলিয়ান ক্লাব ফ্ল্যামিঙ্গোতে ফিরবেন? শোনা যাচ্ছে ফ্ল্যামিঙ্গো তাকে দলে নিতে আগ্রহী এবং প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিলিয়ন ইউরো পর্যন্ত দিতে রাজি। কিন্তু সমস্যা হচ্ছে ওয়েস্ট হ্যামের চাওয়া। আঙ্কো ইংলিশ ক্লাবটি স্পষ্ট জানিয়ে দিয়েছে, ষাট মিলিয়নের কমে তারা পাকুয়েতাকে ছাড়বে না। বাস্তবতা হল, ব্রাজিলিয়ান ক্লাবগুলো সাধারণত এত বড় অঙ্কের ট্রান্সফার ফি দিয়ে খেলোয়াড় কেনে না। তাদের আয়ের প্রধান উৎস হল খেলোয়াড় বিক্রি, টিভি রাইটস এবং স্পন্সরশিপ। তাই ষাট মিলিয়ন ইউরোর মতো অঙ্ক দিয়ে পাকুয়েতাকে ফেরানো ফ্ল্যামিঙ্গোর জন্য প্রায় অসম্ভব। এই অবস্থায় প্রশ্ন হচ্ছে, বিশ্বকাপের বছরে পাকুয়েতার জন্য কোন সিদ্ধান্তটা সবচেয়ে ভালো হবে? আমার ব্যক্তিগতভাবে মনে হয়, এই মুহূর্তে ওয়েস্ট হ্যামেই থাকাটা পাকুয়েতার জন্য বেশি নিরাপদ এবং যুক্তিসঙ্গত সিদ্ধান্ত। যদিও তিনি সাম্প্রতিক কিছু ম্যাচে নিয়মিত স্টার্টিং ইলেভেনের সুযোগ পাচ্ছেন না, তবুও ইউরোপিয়ান ফুটবলে তার অবস্থান বেশ শক্ত। এখন হঠাৎ করে ক্লাব বদলালে নতুন পরিবেশে মানিয়ে নিতে সময় লাগবে, টিম কেমিস্ট্রি গড়ে তুলতে সময় লাগবে, যা বিশ্বকাপের আগে মোটেও আদর্শ নয়। তাই খুব ভেবেচিন্তেই তাকে সিদ্ধান্ত নিতে হবে। সব মিলিয়ে এটাই ছিল ব্রাজিল জাতীয় দল, নেইমার জুনিয়র এবং লুকাস পাকুয়েতাকে নিয়ে সর্বশেষ ও সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা অনেক প্রশ্নের উত্তর পেয়েছেন। এমনই ফুটবল ভিত্তিক আপডেট, বিশ্লেষণ আর খবর পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই ফলো করে পাশে থাকুন। আজকের মতো এখানেই শেষ। আবার দেখা হবে নতুন কোনো ফুটবল আপডেট নিয়ে।